রাজ্যের ঐতিহাসিক বিল অপরাজিতা বিল, সেটা নিয়ে কি বলবেন?
অপরাজিতা বিল আমি উপস্থিত ছিলাম, বিধানসভায় পাস হয়েছে। বিধানসভায় বিজেপি এটাকে কোনো মানে অন্য কিছু কথা বললেও বিলটাকে বিরোধিতা করতে পারেনি। বিলটা সর্বসম্মতিক্রমে আমরা হয়েছে, ভোটও করতে হয়নি। বিলটা আমরা সকলে মিলে পাস করেছি। এই বিল ভারতবর্ষে একটা নতুন নিদর্শন দেবেন যে শহীদ হয় সে দেশের স্বাধীনতা দেখে যেতে পারে না। কারু কারু স্বার্থত্যাগ আত্মত্যাগের ফলে দেশের ভবিষ্যৎকার বিষয়গুলো করেন। এই যারা শুধু আন্দোলন আন্দোলন নামে ছেলে খেলা করার চেষ্টা করছেন তার পক্ষে আমি নই। আমরা চাই 13 কোটি বাঙালি আমরা ঐক্যবদ্ধ থাকি। কেন আমরা এখানে অনৈক্য? এইটা নিয়ে আমাদের একটা মেয়েকে কেউ অসম্মান করেছেন, তাকে এইভাবে মৃত্যু হয়েছে, এটা নিয়ে কিসের মতবিরোধ? এটা সবাই মিলে আমরা একমত হবো। এটা আমার বাড়ির সন্তান আছে, আপনার বাড়ির সন্তান আছে, এইটা নিয়ে কেন আমরা পলিটিক্যাল মতপার্থক্য করব? যারা পলিটিক্যাল মতপার্থক্য করে, যাদের জমি হারিয়ে গেছে, রক্ত স্বল্পে ভুগছে, তারা কি নিজস্ব রক্ত পাওয়ার জন্য এই কাজ করছেন? এটার সঙ্গে আমরা একমত না। আমরা একমত, আসুন সকলে মিলে দাঁড়িয়ে কী কী করা যায়। সরকারেরও যদি কোনো সমালোচনা থাকে বন্ধুত্বমূলকভাবেও করা যায়, ব্যাপারটা আলোচনা করেও করা যায়, বিরোধী পক্ষও আসতে পারে, সরকার পক্ষকেও এগোতে হবে, কোনো ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সব ঘটনা আমিও এখানকার এমএলএ, কোনো ঘটনা আমারও ভুল হতে পারে, কোনো ঘটনায় পাবলিক যদি আমাকে বুঝিয়ে বলে দেখতে হবে যে এইটা আমাদের ভুল করে ঠিক কথা, যদি সঠিকভাবে এলাকাকে ভালোবাসতে হয় তাহলে আমাদের কোথায় রাজ্যকে ভালোবাসতে হবে। এই রাজ্যে কোটি কোটি টাকার ইনভেস্টমেন্টের সম্ভাবনা আছে। যদি এরকম ধরনের বিশৃঙ্খলা হয় তখন বিদেশি শিল্পপতিরা আমাদের রাজ্যে শিল্প করবে না। একবার একটা ভুল বোঝাবুঝিতে, রাজনৈতিক ভুল বোঝাবুঝিতে একটা টাটা কোম্পানি ফিরে গেছে, আবার যদি এটা হয় তাহলে আমাদের রাজ্যের বদনাম হবে। ভারতবর্ষের মধ্যে আমাদের রাজ্যে তাহলে শিল্পের সম্ভাবনা, আমরা সামান্য ছেলেপুলেদের রাজনীতি করব, নিজেরা নেতা হব, ছেলেগুলোর জন্য কিছু ভবিষ্যৎ করে যেতে পারবো না। এই ছেলেগুলোর যদি ভবিষ্যৎ যদি করতে হয় তাহলে আমাদেরকে শান্তিপূর্ণভাবে সমস্ত কিছু বিষয়টাকে রেখেই আমাদের কাছে ব্যাপারটাকে রাখতে হবে।
প্রতিবাদের নামে শাসক দলের পতাকা পোড়ানো হচ্ছে, এটা কি রাজনৈতিক নাকি অরাজনৈতিক মঞ্চ?
এইটা হচ্ছে ধরুন একটা সুযোগ নিয়েছেন, একটা অরাজনৈতিকভাবে কিছু মানুষ বেরোচ্ছেন বলে আমরা ফেস করছি না। আমরা দেখেছি মিছিলে আমরা বলি বাঁয়ে কারা তৃণমূল, ডাইনে কারা তৃণমূল, সামনে কারা তৃণমূল, দেখেছি একটা শক্তি আমাদের কিন্তু ক্ষয় হয়নি। এটা কোনো কথা না। মানুষ বেরিয়ে এসছেন, এটা তো ভালো। আমরা চাই মানুষ বাড়ি থেকে বেরিয়ে প্রতিবাদ করুক, সব ব্যাপারে প্রতিবাদ করুক। এই সময় জুড়ে যখন আমাদের রাজ্যে এই ঘটনা ঘটেছে তখন প্রায় দাঁড়িয়ে 89খানা এরকম শ্লীলতাহানির ঘটনা, মহিলাদের নির্যাতনের ঘটনা সারা ভারতবর্ষে ঘটেছে। 89খানা ঘটেছে অন্য রাজ্যে। কোন রাজ্যে আজকের এইরকম একটা ভোগবাদী সমাজে এই ধরনের ঘটনা তাকে কীভাবে বন্ধ করা যায়? আমি তো নিজে বিধানসভায় প্রস্তাব দেবো। ফেসবুকের যেমন অনেক সফলতা আছে, ফেসবুকের এমন কিছু অ্যাপ্রোচ আছে যা আমাদের পুরুষ নারীকে অন্য আকর্ষণে নিয়ে আসে। এগুলো কেমনভাবে বন্ধ করা যায়? যেমন চীনে শুনেছি ফেসবুক, যে কোনো ফেসবুক যে কোনো কেউ এ করতে পারবে না, এটা অ্যাপ্রুভ নিতে হয় সরকারের যে কোনটা করবে কোনটা করবে না। কালকে আমি ইচ্ছা করলাম আমার মনের কথা আমি ফেসবুকে দিয়ে দিলাম, মদ খেয়ে রাত্রিরে কী বলছি সকালে আমি বলছি না, একটা উত্তেজনা তৈরি হচ্ছে। বা নারী পুরুষের দেহ নিয়ে একটা ফেসবুকে বিষয়গুলো করা, এটা আমরা বিরোধী। নারী পুরুষের প্রেম ভালোবাসাটা ব্যক্তিগত সম্পর্ক, তার সঙ্গে তো এরমভাবে বিষয়টাকে নিয়ে আসা মানে যায় না। মেয়েরা কেউ আমাদের বোন, কেউ আমাদের নারী কেউ আমাদের বলতে পারেন যে মা, কেউ আমাদের চাচি, কেউ আমাদের ভাবি, কেউ আমাদের বোন, কেউ আমাদের বাড়িতে স্ত্রী, এক এক রূপে আমরা মেয়েদের দেখি। সব মেয়েরা সবসময় সম্মানের আসনে বসানো থাকে। আর আমি মনে করি না যে মেয়েদের নিরাপত্তা শুধু মেয়েরা দিতে পারে, মেয়েরা পুরুষদের মধ্যেও মেয়েদের নিরাপত্তা দেওয়ার জন্য বা মেয়েদের শ্লীলতাহানি কোনো পুরুষ তা চায় না। পুরুষত্বের এটা বদনাম। যদি কোনো পুরুষ জোর করে কোনো মহিলাকে তার সাথ ঘটানো চায়, সেটা জাতির কাছে লজ্জা। আজকে সারা পৃথিবীতে এটা আলোচনা হচ্ছে। স্বাধীন ভারতে যখন ব্রিটিশরা চলে গেছিলো তখন ভাবা গেছিলো যে ব্রিটিশরা কড়া আইন করতো, আমাদের ভারতীয়রা আমরা স্বাধীন, আমাদের এখানে কড়া আইন দরকার নেই, আমরা নিজেরাই বিষয়টা করবো। দেখা গেছে পৃথিবীতে নানা প্রাচুর্যতা আসে যাওয়ার পরে আজকের পৃথিবীতে একটু অশান্ত হয়ে যাচ্ছে, নানা ইমিউনিটিস বেড়ে গেছে, ফলে প্রবলেমটা আছে যুগে যুগে। যেমন কোনো জিনিস, কোনো উন্নত জিনিসের এ থাকে, মেরিট ডিমেরিট থাকে, একটা ডিমেরিটও হচ্ছে আমাদের কাছে এরকম একটা বিষয়। সহজে বিষয়টাকে মানে করে নেওয়া, সহজে ব্যাপারটাকে রেখে দেওয়া, এটাকে আমরা করবো। আজকে ইচ্ছে করলে ফেসবুক দেখিয়ে বা ইত্যাদি দেখিয়ে কোনো পুরুষ নারী তার সমস্ত কিছু বিষয়টা যা তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক যেটা, সেটা তারা ফেসবুকেও করতে পারেন। এটা তো একটা, এগুলো আমাদের দেখতে হবে কীভাবে বন্ধ করা যায়, এগুলো আমাদের আইন করে বন্ধ করার বিষয়ে ভাবতে হবে, কারণ এটা ডেঞ্জারাস। এটা শুধু একটা পলিটিক্যাল, আজকে একটা পার্টি ক্ষমতা থেকে চ্যুত গেলে একটা পার্টি আসবে, সমস্যা কি মিটে যাবে? সমস্যা মেটাতে গেলে রোগটাকে ধরতে হবে, রোগটাকে ধরতে হবে। সেটা সবাইকে বলবো, সুস্থ মানুষরা ঠান্ডা মাথায় চিন্তা করুন, লেখাপড়া জানা মানুষরা ঠান্ডা মাথায় চিন্তা করুন, আমাদের এই ঘটনাটা কীভাবে বিষয়গুলো করা যায়, মানে করা যায়, এই জন্য আমরা সেইটাকে রাখবো।